Attractive এই ইন্ট্রোটি বানানো খুবই সহজ, শুধুমাত্র অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। তো বানানোর জন্য প্রয়োজন পড়বে শুধুমাত্র দুটি মোবাইল অ্যাপস, যার একটি হলো PixelLab আর একটি হলো কাইনমাস্টার। তো এই ইন্ট্রোটি বানানো শেখার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেরি না করে চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিন ওপেন করার পরে চলে যাব PixelLab অ্যাপসে। PixelLab অ্যাপসটি ওপেন করার পরে চলে যাব প্লাস টুলে। প্লাস টুলে গিয়ে এখানে টেক্সটে যাব। টেক্সটে গিয়ে একটা টেক্সট লিখে নেব। টেক্সটটি লেখা হয়ে গেলে পরে ফন্টে চলে যাব। ফন্টে গিয়ে টেক্সটের ফন্ট একটু চেঞ্জ করে নেব। ফন্টটি চেঞ্জ হয়ে গেলে পরে ফন্টটিকে মার্জ করে নেব। মার্জ করার পরে চলে যাব টেক্সটার টুল অপশনটিতে। টেক্সটার টুল অপশনটিতে গিয়ে একটি কালার চুজ করে নেব। ব্যাকে এসে আবার টেক্সটারে গিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেব। কালারটাকে অ্যাডজাস্ট করার পরে তারপরে চলে যাব 3D shape টুল অপশনটিতে। এখানে গিয়ে টেক্সটটি যেভাবে ভালো লাগবে ঠিক সেইভাবে কিন্তু এটাকে আমি অ্যাডজাস্ট করে নেব। তোমরা এটা সুন্দরভাবে দেখে দেখে অ্যাডজাস্ট করে নেবে। তারপরে টেক্সটটি অ্যাডজাস্ট হওয়ার পরে ব্যাকে এসে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিতে হবে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেলে পরে সেভ টু গ্যালারি করে নেব। তো আমার PixelLab অ্যাপসটির কাজ কিন্তু শেষ। এবার ওপেন করে নেব কাইনমাস্টার অ্যাপটি। কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করার পরে একটি ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। তারপরে চলে যাব কালার অপশনে। কালার অপশনে গিয়ে ব্যাকগ্রাউন্ডটি কালারটি চেঞ্জ করে গ্রিন করে নেব। তারপরে চলে যাব লেয়ার অপশনটিতে। লেয়ার অপশনটিতে গিয়ে মিডিয়াতে গিয়ে যে টেক্সটটি বানিয়ে রেখেছিলাম PixelLab apps দিয়ে সেটিকে কিন্তু সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে ফুল স্ক্রিন করে নেব। ফুল স্ক্রিন হয়ে গেলে এখান থেকে ব্যাকে এসে আবার চলে যাব লেয়ার অপশনে। লেয়ার অপশনে গিয়ে মিডিয়াতে গিয়ে আরও একটি PNG add করে নেব। অ্যাড হয়ে যাওয়ার পরে চলে যাব ব্লেন্ডিং অপশনটিতে। ব্লেন্ডিং অপশনে গিয়ে একদম নিচে এসে যে ওভারলি যে অপশনটি আছে এটিতে ক্লিক করে দেওয়ার পরে মোটামুটি হয়ে গেল। এবার এটিকে ক্যাপচার অ্যান্ড সেভ করে নেব। সেভ হয়ে যাওয়ার পরে সব কটাকে ডিলিট করে চলে যাব মিডিয়াতে। মিডিয়াতে গিয়ে একটি ব্যাকগ্রাউন্ড ভিডিও সিলেক্ট করে নেব, যেগুলো তোমরা ডিসক্রিপশান বক্সে সব লিঙ্কগুলো পেয়ে যাবে। তারপরে ব্যাকে এসে আবার লেয়ারে যাব। লেয়ারে গিয়ে আরও একটি ভিডিও অ্যাড করে নেব। এটাকে স্ক্রিন করে দেবো। স্ক্রিন করার পরে চলে যাব ব্লেন্ডিং অপশনে। ব্লেন্ডিং অপশনে গিয়ে এটিকে কিন্তু স্ক্রিন অপশনটিতে ক্লিক করে দেবো। তো মোটামুটি এইটুকুনো কাজ হয়ে যাওয়ার পরে আবার ব্যাকে এসে চলে যাব লেয়ার অপশনে। লেয়ার অপশনে গিয়ে মিডিয়াতে যাব। মিডিয়াতে গিয়ে যে টেক্সটটি বানিয়ে রেখেছিলাম সেই টেক্সটটি কিন্তু অ্যাড করে নেব। অ্যাড করার পরে এটাকে ফুল স্ক্রিন করে দেবো। আবার চলে যাব লেয়ার অপশনে। লেয়ার অপশনে গিয়ে মিডিয়াতে গিয়ে যে ক্যাপচারটি সেভ করে রেখেছিলাম সেটিকে অ্যাড করে নেব। তারপরে এটিকে ফুল স্ক্রিন করে দেবো।
তারপরে চলে যাব ক্রোমা কি অপশনটিতে। ক্রোমা কি অপশনটিতে গিয়ে পেছনের ব্যাকগ্রাউন্ড গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ডটিকে রিমুভ করে নেব। পরে লাস্ট যে গ্রিন স্ক্রিন ক্যাপচারটি সিলেক্ট করেছিলাম সেটিকে একটু টেনে পেছনের দিকে করে দেবো, বাকি অংশটা কাট করে নেব। তো এবার চালিয়ে দেখব ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হলো কি না। ঠিকঠাকভাবে যদি অ্যাডজাস্ট না হয় তাহলে কিন্তু ঠিকভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে আগে পিছু করে, এটা দেখে দেখে অ্যাডজাস্ট করতে হবে। তারপরে চলে যাবো আবার লেয়ার অপশনে। লেয়ার অপশনে গিয়ে মিডিয়াতে যাব। মিডিয়াতে গিয়ে আরও একটি গ্রিন স্ক্রিন ভিডিও অ্যাড করে নেব। এটাকে ক্রপ করে একটু ছোট করে নেব। তারপরে ফেদার্সটাকে বাড়িয়ে একদম ফুল করে দেবো। তারপরে ক্রোমা কি অপশনে যাব। ক্রোমা কি অপশনে গিয়ে গ্রিন স্ক্রিন যেটা আছে সেটাকে কিন্তু রিমুভ করে নেব। তারপরে চলে যাব এফেক্টে। এফেক্টে গিয়ে এখান থেকে B32 যে এফেক্টটি আছে এটি অ্যাড করে নেব, কারণ যে গ্রিন গ্রিন ভাবটি ছিল সেটি কিন্তু এটি এফেক্টটি অ্যাড করার পরে সেটিও কিন্তু চলে যাবে। এবার এটাকে আরও একটা ডুপ্লিকেট বানিয়ে নেব। তারপরে এটাকে সুন্দরভাবে বসিয়ে অ্যাডজাস্ট করে নেব। তারপরে কিন্তু চালিয়ে একটু দেখে নেব। এরপরে চলে যাবো আবার লেয়ার অপশনে। লেয়ার অপশনে গিয়ে স্টিকারে যাব। স্টিকারে গিয়ে সিনেমাটিক ফ্রেম সিলেক্ট করে নেব। যদি না থাকে এটাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে এখান থেকে এই ফ্রেমটিকেও কিন্তু আমি অ্যাড করে নেব। অ্যাড হয়ে যাওয়ার পরে এবার চালিয়ে দেখব, মোটামুটি ঠিকঠাকই আছে। এবার ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেব। ব্যাস, মোটামুটি কিন্তু আমার ইন্ট্রো বানানো কমপ্লিট। এখন ফাইনাল দেখে নেব ঠিকঠাক আছে কিনা। এরপরে ফার্স্ট যে টেক্সটটি অ্যাড করেছিলাম সেটিতে একটি অ্যানিমেশন অ্যাড করে নেব। এই অ্যানিমেশনটি অ্যাড হয়ে গেলে কিন্তু আমার ইন্ট্রো ফাইনালি কমপ্লিট। তো যদি মনে হয় নতুন কিছু শেখা হলো তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করো, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো এরপরে ফাইনালি ডাউনলোড করে নিতে হবে, সেভ টু ভিডিও।